এত সাহস হয় কিভাবে? হুম, আমার ডায়লগ আমাকে দাও। তাহলে কার সাথে বলবো? শুনুন, আমি অত বড় হইনি, আপনাকে বুঝার মতো শক্তি আমার নেই, আমাকে সবটা বুঝিয়ে দিবেন। আমি বুঝাতে পারি না। তাহলে আমাকে ছেড়ে দেন। তৃণার কথাটা আফরানের মাথায় তীব্র আঘাত হানল। সাথে সাথে ওর গলা টিপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, কেন? আমার কাছে থাকতে তোর অনেক অসুবিধে? অন্য ছেলেদের সাথে তো সারাদিন ঘষাঘষি করিস, তখন থাকতে অসুবিধে হয় না? তৃণার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, নিঃশ্বাস আটকে আসছে, কিছু বলতে পারছে না। শুধু হাত দিয়ে আফরানের হাতটা ছাড়ানোর চেষ্টা করছে। যদি থাকতে না চাস, জোট করে রাখব, যদি বাড়াবাড়ি করিস, পা কেটে রেখে দিব, বুঝলি? বারবার এক কথা বলতে বলতে আমি বিরক্ত। তোকে আমার কাছেই থাকতে হবে, সেটা তুই চাইলেও থাকবি, না চাইলেও থাকবি। কখনো দরকার পড়লে মেরে বডিটা রেখে দিব। বারবার কেন বলতে হবে? তুই কি ছোট? বুঝিস না কিছু? একদম মেরে দেব, বুঝলি? কি ভাবিস নিজেকে? তৃণার চোখ মুখ লাল হয়ে গেছে, নিঃশ্বাসটা এবার বোধহয় বন্ধ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে আফরান ওকে ছেড়ে দেয়া। তৃণা বোধ জীবনের শেষ মুহূর্তে এসে আবার বেঁচে গেছে। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কাশতে লাগল। সেকেন্ড কয়েক পর চোখ গেল আফরানের হাতের দিকে, হাত থেকে ব্যান্ডেজের উপর দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আপনি এমন কেন? নিজের ভালোটা বুঝতে শিখুন। আফরান রক্তাক্ত লাল চোখে, আচ্ছা, তোকে ছেড়ে দিলে বুঝি আমার ভালো হবে? আপনি একটু বেশি বুঝেন ভাইজা, বলে আফরানের রক্ত পড়া হাতটা ধরতে চাইল, কিন্তু আফরান ধরতে না দিয়ে খাট থেকে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, don't touch, বলে যেটা বাঁধা ছিল ওইটাও খুলে ফেলে দিয়ে রুম ছাড়ল। তৃণা চুপ করে বসে আছে খাবার টেবিলে, অল্প অল্প খাচ্ছে আর কি যেন ভাবছে। জাফর, কি হলো তোর? কখন থেকে দেখছি, কি ভাবছিস এত? তৃণা ভাবনা থেকে বের হয়ে এসে বলল, কই কিছু না, বলে দ্রুত খাবার শেষ করে। চাচা আমি কলেজে গেলাম, বলে সোফার উপর থেকে ব্যাগটা নিয়ে বের হয়ে গেল। নাবিল বাগানেই ছিল, তৃণাকে বাহির হতে দেখা মাত্র বলল, মন খারাপ? তৃণা একবার নাবিলকে দেখে নিয়ে বলল, না। নাবিল তৃণার পাশাপাশি হাঁটছে, তাহলে এমন করে আছো যে? আমার লেট হচ্ছে, বাই, বলে দ্রুত পায়ে গাড়িতে উঠল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। নাবিল, এটিটিউটের ডিব্বা একটা, but I like it, বলে বাঁকা হাসল। প্রিয়া, কি হয়েছে রে বল তো, এমন করে আছিস কেন সারাটা ক্লাস? তৃণা, ভালো লাগছে না। কি হয়েছে বল না, আমি তোর ফ্রেন্ড হই না? তৃণা প্রেমের দিকে তাকাল। বল না, আমরা তো সব কিছু শেয়ার করি তাই না? সত্যি বলতে কিছু হয়নি আমার, শুধু শুধু কেন জানি রাগ হচ্ছে। কিসের জন্য সেটাই জানি না। তোর ভিলেন বয়ফ্রেন্ডের খবর কি? আমার কোনো বয়ফ্রেন্ড নেই। একটা দিব ধরে ভাইয়া তোকে সীমাহীন ভালোবাসে, সেটা এই কয়দিনেই বুঝে গেছি, আর তুই বুঝছিস না? আমার লাগবে না কারো ভালোবাসা। ও, এখন বুঝলাম, ভাইয়ার উপর রাগ করেছিস? না। তাহলে? জানি না। তা ভাইরা কি করেছে?
বারবার ওই লোকটার নাম কেন নিচ্ছিস? হ্যাঁ, ভালোবাসা এমন হয় না। যেখানে আন্ডারস্ট্যান্ডিং নেই এমন ভালোবাসা আমার চাই না। কেন, কি করেছে ভাইজা? রাগ উঠাস না, ওনার নামটা শুনতে চাই না। নাম নিলাম কখন? বলবি না কি? তুইও বাচ্চা, যেটা ভাবিস। ওকে শুনব না বলে প্রিয়া উঠে যেতে নিলেই তৃণ বলল, ঠিক আছে বলব বস। প্রিয়া হাসিটা লুকিয়ে রাগ নিয়ে বলল, লাগবে না, শুনব না। ঠিক আছে যা। আরে তুই তো একটা বজ্জাত রে, ঠিক আছে শুনব বল না। তৃণা ব্যাগটা পাশে রেখে বলল, আজ দুদিন হয় উনি বাড়ি আসে না, তুই বল না আমার কি ওনাকে দেখতে ইচ্ছে হয় না? কি এমন করেছিলাম? কি করেছিলি? উনার রাগ কন্ট্রোলের বাহিরে, সেটা তো জানিস। হুম জানি। আমি শুধু উনাকে বুঝাতে চেয়েছিলাম যদি আমার জন্য নিজেকে আঘাত করে তাহলে আমাকে ছেড়ে দিতে, ব্যাস হয়ে গেল। আমাকে মেরে ফেলা ট্রাই করে আরও বলে, যদি কখনো দরকার হয় আমাকে মেরে বডিটা রেখে দিবে। কিছু হলেই আমাকে উড়াধুরা থাপ্পড় মারবে, আমাকে আঘাত করবে, এতদিন অনেক কিছু তোদেরকে বলিনি বলে তৃণা নিজের ঘাড়ের সিগারেটের পড়া দাগগুলো দেখিয়ে বলল, দেখ এগুলো উনার দেওয়া। প্রিয়া অবাক হয়ে বলল, এমন পুরো শরীরে কাটা দাগ আছে, বিশ্বাস কর না কর, সবগুলো আমাকে মেরে মেরে এমন করেছে। কই তবুও তো কিছু বলিনি, আমি তো সব সহ্য করি, তাহলে আমি একটু কিছু করলে উনি কেন আমার সাথে এমন ব্যবহার করে দিনের পর দিন? আমি আর পারছি না। লাগবে না কাউকে, আমার উনাকে তো নয়। প্রিয়া কপালে হাত দিয়ে বলল, হায় আল্লাহ, তুই কি সত্যি অবুঝ? আজব তো, আমি আবার কি করলাম? দেখ তো ভাইয়া তোকে শরীরে আঘাত করেছে, কতটুকু করেছে? মরে তো যাসনি তাই না? অথচ ভাইয়া মানুষ মারতে সেকেন্ড সময় ও নেন না। আর যেখানে তোর নামটা অবধি কারো মুখে নেওয়া সহ্য করতে পারে না, সেখানে যদি তুই বলিস ছেড়ে দেওয়ার কথা, সেখানে কি করবে বল? যেখানে তোর সাথে রেগে নিজেকে আঘাত পর্যন্ত করতে দুবার ভাবে না, রাগটা নিজের শরীরে নিয়ে নেয় তোকে আঘাত করবে না ভেবে, সেখানে তুই চলে যাওয়ার কথা বলিস। আমার মনে হয় ভাইয়ার রাগের কাছে তোর আঘাতগুলো খুব অল্প, তোর জায়গায় অন্য কেউ হলে এতদিন বেঁচে থাকত বলে মনে হয় না। দেখ তুই ভাইয়াকে নিজের কাজ দ্বারা কষ্ট দিস, কিন্তু ভাইয়া শরীরে আঘাত করে তোকে কিন্তু কখনো দেখেছিস অন্য কারো সাথে কথা বলতে? আমার তো মনে হয় না। ভাইয়া তোকে হারানোর ভয় বেশি করে, তাই তোকে আঘাত করে, এটাই বুঝায় যে জোট করে হলেও তোকে উনার চাই। মানে ভাইয়া তোকে কতটা ভালোবাসে ভাবতেই আমার গা জ্বলে উঠছে, আর সেটাকে তুই ভালোবাসাই মনে করিস না। কখনো তুই ভাইয়াকে শরীরে আঘাত দিয়ে দেখিস ভাইজা কি করে বলে তোকে? আমার তো মনে হয় ভাইজা তোর সব রকম আঘাত মেনে নেবে, কিন্তু তোকে অন্য কারো সাথে দেখার ভেতরে যে কষ্টটা ওইটা সহ্য করবে না। উনি একদম অন্যরকম তৃণা, সবার মতো না, উনার ভালোবাসার ধরনটাও অন্যরকম, সবার মতো সহ্য করে মানিয়ে নিতে শিখেনি। যেটা উনার সেটার বিন্দু পরিমাণ ও অন্য কারো সাথে শেয়ার করবে না। তৃণা কপাল কুচকায়, তা তুই কি জ্যোতিষী সব নিজে নিজে বলে দিলি?